আজকের স্টোরি ব্যর্থ ভালোবাসার গল্প। আমার জীবনে প্রথম প্রেম এসেছিল ক্লাস 8-এ, তবে সেই প্রেম ছিল কিছু সময়ের জন্য। ভালোবাসা কি সেটা বোঝার আগেই শেষ হয়ে গিয়েছিল সেই ভালোবাসা। প্রেম কার জীবনে কখন আসবে কেউ বলতে পারে না। আমার জীবন কাটছিল বন্ধুদের সাথে মজা করে আর পড়াশোনা করে। আমি পড়াশোনায় ভালো ছিলাম। আমার এক বান্ধবী ছিল যে পড়াশোনাতে আমার থেকেও ভালো ছিল। দুজনে একই সঙ্গেই বড় হয়েছি, একই সঙ্গে পড়তে যাওয়া, গল্প করা ইত্যাদি। দেখতে দেখতে সময় ভালোই কাটছিল। আমরা ক্লাস 9-এ ভালো রেজাল্ট করে ক্লাস 10-এ উঠলাম। আমার সব বন্ধুরা একসাথে বসতাম 3 বা 4 নম্বর বেঞ্চে। ওই বছর আমি আমার এক বন্ধুর ঘরে ইংলিশ পড়ার জন্য যাই একই টিচারের কাছে। ওদের অবস্থা খুব ভালো ছিল। ও ক্লাস 9 থেকে ফোন ব্যবহার করত। আমি ক্লাস 10-এ উঠে সবে ফোন পেয়েছি নোকিয়া C1001। ও আমার ওই বান্ধবীকে ভালোবাসত, প্রপোজও করেছিল। ওদের একে অপরের ঘরে যাতায়াত ছিল, কারণ ওদের দুজনের বাবার মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। একদিন ওদের বাড়িতে পড়তে গিয়ে দেখি স্যার আসেননি। আমি আর ও গল্প করছিলাম। কথায় কথায় ও আমাকে একটা ফোন নাম্বার দিয়ে বলল যে ওই ফোন নাম্বারে ফোন করে গালাগাল দিতে। আমি কার ফোন নাম্বার জিজ্ঞেস করতে বলল যে আমার ওই বান্ধবীর ফোন নাম্বার। আমি জানতাম না যে ওরা একে অপরকে ফোনও করত। একদিন ক্লাস করছি, আমার এক বন্ধু, তাকে আমরা লাভ গুরু বলতাম, আমাকে বলল যে আমার দিকে একটা মেয়ে তাকিয়ে আছে। আমি তার দিকে তাকাতেই সে মুখ ঘুরিয়ে নিল। সে আর অন্য কেউ নয়, আমার বান্ধবী। আমি ভেবেছিলাম ওর হয়তো কোনো দরকার ছিল, কিন্তু না, এই ঘটনা প্রায়ই ঘটতে লাগলো। আমার বন্ধুও এটা লক্ষ্য করেছিল। ও বলেছিল যে আমার বান্ধবী হয়তো আমাকে পছন্দ করে। আমি কথাটা হাসিতে উড়িয়ে দিয়েছিলাম, কারণ ও ছিল আমার ভালো বান্ধবী। ও যদি কথাটা জানতে পারে হয়তো রাগ করবে। আসলে আমি ওকে অনেক ছোট থেকেই পছন্দ করতাম। তাছাড়াও আমার একটা বন্ধু ওকে ভালোবাসত। ওরা একসাথে মাঝে মাঝেই গল্প করত, তাই ওসব কথা কোনোদিনও ভাবিনি। একদিন পড়তে খুব বিরক্ত লাগছিল, তাই কি করব ভাবছিলাম। হঠাৎ মনে পড়ল আমার বান্ধবীর ফোন নাম্বার তো আমার কাছে আছে, ফোন করব না SMS করব সেটা ভাবছিলাম। অনেক ভাবার পর একটা SMS করলাম, নাম বলিনি। অনেকক্ষণ পর SMS-এর একটা রিপ্লাই এলো। তারপর SMS চলতে লাগলো। একদিন ও আমার নাম জিজ্ঞেস করেছিল। আমি আমার নাম বলিনি, শুধু বলেছিলাম আমার নাম এস দিয়ে শুরু। তারপর কিছুদিন ঘন্টার পর ঘন্টা কথা হতো SMS-এ। একদিন ক্লাসে ওর এক বান্ধবীকে দিয়ে জিজ্ঞেস করাল যে আমি কি ওকে SMS করি। আমি বলেছিলাম না। এদিকে আমাদের SMS-এ কথা বলা চলতে থাকলো। এইভাবে অনেক দিন কেটে গেছে। একদিন ঘরের বাইরে এসে ওকে ফোন করি, বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিল। তখন বাজে 10টা AM বা 11টা AM। Phone ধরল, ওদিক থেকে যখন উত্তর এলো তখন আমি ভয়েতে ফোন রেখে দিলাম। আমি ভেবেছিলাম ওর দিদি হয়তো ফোন রিসিভ করেছে। ও ঘুরিয়ে ফোন করেছিল। আমি ফোন রিসিভ করি, ও আমার নাম জানতে চাইল। আমি অনেক পরে আমার নাম বলি। ও তখন বলেছিল তুই? অনেক কথা বলার পর আমি ওকে প্রপোজ করেছিলাম। ও কোনো উত্তর না দিয়ে রাখছি বলে ফোন রেখে দিয়েছিল।
পরদিন আমি খুব ভয়ে স্কুল গিয়েছিলাম। লজ্জায় আমি ওর দিকে তাকাইনি। দুদিন দুজনের কোনো কথা হয়নি। তারপর আমি ওকে উত্তরটা জানতে চেয়েছিলাম। ও ডাইরেক্ট না বলে দিয়েছিল। আমি কারণটা জানতে চেয়েছিলাম। ও বলেছিল ওর একটা অসুখ আছে। আমি বলেছিলাম আমি তাও তোকে ভালোবাসি। ও আরও অনেক কারণ দেখিয়েছিল। তারপরেও আমার উত্তর ছিল আমি তবুও তোকে ভালোবাসি। তার কিছুদিন পর ও হ্যাঁ বলেছিল। সেদিন আমরা খুব কেঁদেছিলাম। এরপর আমাদের ভালোবাসার জীবন শুরু হলো। একসাথে গল্প করা, মাঝে মাঝে ঘুরতে যাওয়া, ওর পিসির বাড়ি গিয়ে গল্প করা, এভাবে বেশ ভালোভাবেই কাটছিল সময়। আমাদের ব্যাপারে কিছু কিছু জানতো, যেমন ওর দিদি, পিসি ইত্যাদি। এক বিশেষ কারণে ওর বাবা আর আমাদের পরিবারের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, কিন্তু ওর মা, দিদি আমার সাথে ভালো কথাবার্তা হতো। আমার মা বাবাও ওর সাথে ভালোভাবেই কথাবার্তা হতো। কিন্তু দুজনের পরিবারের কেউ আমাদের ব্যাপারে জানতো না, শুধু ওর দিদি ছাড়া। দেখতে দেখতেই আমরা মাধ্যমিক পাশ করলাম, কিন্তু ওর রেজাল্ট একটু খারাপ হলো। আমি ওকে সান্ত্বনা দিলাম, কিন্তু মনে মনেই আমি খুব কষ্ট পেলাম এই ভেবে যে এর জন্য একমাত্র আমিই দোষী। এরকম যেন আর না হয়, তাই আমি ওর জীবন থেকে দূরে সরে যাব ভেবেছিলাম, কিন্তু পারিনি, কারণ আমি ওকে খুব ভালোবেসে ফেলেছিলাম। দিন দিন ও পড়াশোনায় খারাপ হতে লাগলো। এদিকে আমার কষ্টের বোঝা আরও বাড়তে লাগলো। আমি ওর সাথে নানা কারণে ঝগড়া করতে লাগলাম, মাঝে মাঝে গালাগালও দিতাম, যাতে ও আমার ওপর ঘৃণা করে ও আমার থেকে দূরে সরে যায়, যাতে ও মন দিয়ে পড়াশোনা করতে পারে। কিন্তু ও খুব কষ্ট পেত। আমি ওর কষ্ট সহ্য করতে পারতাম না। আমি ওকে খুব ভালোবাসতাম, তাই ওর কাছে আবার ফিরে যেতাম। একদিন ও জানায় যে ওর বাবা নাকি আমাদের ব্যাপারে জানতে পেরেছে। এরপর ওকে নাকি নানানভাবে মানসিক চাপ দিচ্ছে, ওর পড়াশোনার টাকাও নাকি দেওয়া বন্ধ করে দিয়েছে। এটা শুনে আমার খুব খারাপ লাগলো। আমার জন্য ওর জীবন নষ্ট হয়ে যাবে, এটা আমি কোনো দিন চাই না। ওর দিদি ওকে অনেকভাবে সাহায্য করেছিল ওই সময়, কিন্তু সারা জীবন তো ওকে সাহায্য করতে পারবে না। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবার যদি ও খারাপ রেজাল্ট করে তাহলে ওর জীবন নষ্ট হয়ে যাবে, আর তার জন্য দায়ী হব একমাত্র আমিই। তাই আমি ঠিক করলাম ওর জীবন থেকে দূরে সরে যাব। এতে আমার খুব কষ্ট হবে ঠিকই, কিন্তু ওর তো ভালো হবে। তবে সব ঠিক হয়ে গেলে ওর কাছে আবার ফিরে আসবো ভেবেছিলাম। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখন যদি ওর থেকে দূরে সরে যাই ওর খুব খারাপ লাগবে, তাতে ওর রেজাল্ট আরও খারাপ হবে। আর তাছাড়া এই সময় আমাকে ওর পাশে থাকা দরকার, এই ভেবে তখন আর কিছু বলা হয়নি।
দেখতে দেখতে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাও হয়ে গেল, রেজাল্টও বার হয়ে গেল। এবারও ওর রেজাল্ট খারাপ হলো। এতে ওর বাবা আরও বকাবকি করতে লাগলো। এরপর দুজনেই কলেজে ভর্তি হয়ে যায়। ও আমার থেকে অনেক দূরের একটা কলেজে ভর্তি হয়। দূরত্ব বেড়েছিল, কিন্তু আমাদের ভালোবাসা কমেনি। আমি লক্ষ্য করলাম ও সেখানেও পড়াশুনো করছে না। তাই এবার সত্যি ওর থেকে দূরে সরে যাব ঠিক করলাম। একদিন ওকে উল্টোপাল্টা গালাগাল দিই আর ওর ওপর দোষ দিয়ে ওর সাথে ব্রেকআপ করে নিই। তবে সব ঠিক হয়ে গেলে ওর কাছে আবার ফিরে আসবো ভেবেছিলাম। আমরা দুজন ওদিন খুব কেঁদেছিলাম, আর আমি কষ্ট সহ্য করতে না পেরে ওদিন খুব ড্রিঙ্কস করেছিলাম, কারণ আমি ওকে খুব ভালোবাসতাম।
এরপর দুদিন ও আমাকে অনেক SMS আর ফোন করেছিল। আমি ওর নাম্বার ব্লক করে দিয়েছিলাম, যাতে ও ঘৃণা করে। আরও সত্যিই তা করেছিল। এক সপ্তাহ পর আমি ওর নাম্বার আনব্লক করে দিয়েছিলাম। ও তারপর আর কোনোদিন SMS বা কল কিছুই করেনি, আর আমিও লজ্জায় SMS বা কল কিছুই করতে পারিনি। অনেকদিন পর আমি ওকে SMS করেছিলাম, কিন্তু ও আমার নাম্বার চিনতেই পারেনি। আমি ভাবতেই পারিনি ও এত সহজে আমাকে আর আমার ভালোবাসাকে ভুলে যাবে। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। পরে শুনেছিলাম আমার ব্রেকআপের পর ও একটা মেয়েকে প্রপোজ করেছিল। ওরা এখন খুব সুখে আছে। আমি আর ওদের দুজনের মধ্যে কোনোদিনও যাইনি, কারণ আমি শুনেছিলাম স্বার্থত্যাগই প্রকৃত ভালোবাসা। আর ও খুশি আছে, এটাই আমার কাছে অনেক। ওর স্মৃতি আজও আমাকে কাঁদায়, হাসায় আর ভাবায়, আর আমার স্বপ্নগুলো পূরণ করি ডায়েরির পাতাতে। ওর নাম্বার আজও আমার ফোনে সেভ করা আছে। আমি আজও সময় পেলেই ওর WhatsApp আর ফেসবুকের প্রোফাইল চেক করে দেখি।
তারপর শুরু হলো এক দীর্ঘ নীরবতা, যার কোনো শব্দ নেই, কোনো অভিযোগ নেই, শুধু অপূর্ণতার ভার। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু আমার ভেতরের শূন্যতাটা যেন আরও গভীর হয়ে উঠছিল। রাতে ঘুমোতে যেতাম, অথচ ঘুম আসত না। মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন ঘুরত, ও কি সত্যিই আমাকে ভুলে গেছে, নাকি আমিই তাকে ভুলতে শিখতে পারিনি? কখনো কখনো ফোনটা হাতে নিয়ে ভাবতাম, একটা মেসেজ পাঠাই, একটা কল করি। তারপর আবার হাত থেমে যেত। ভেতর থেকে একটা ভয় বলতো, যদি ওর জীবনে আমার আর কোনো জায়গাই না থাকে। ধীরে ধীরে বুঝলাম, দূরত্ব শুধু জায়গার নয়, অনুভূতিরও হয়। আমি যে ভুল বোঝাবে, কষ্ট দেবে শুধুই ভালোবাসার ভবিষ্যৎ গড়ার জন্য, সেই কারণটাই হয়তো ও কোনোদিন বুঝতে পারেনি। পরে লোকমুখে শুনলাম, আমাদের ব্রেকআপের কিছুদিন পরই ও নাকি এক নতুন ছেলেকে প্রপোজ করেছিল। আশ্চর্যের বিষয়, ওরা নাকি খুব সুখী। ওদের দুজনকে একসাথে সুখে থাকতে দেখে আমার বুকের ভেতরটা কেমন জানি করে উঠেছিল। হয়তো একটু ব্যথা, হয়তো একটু ঈর্ষা, কিন্তু সবশেষে একটা শান্তি। ও সুখে আছে, এটাই তো চাইতাম। তবু সত্যি বলতে কি, রাতের নীরবতায় এখনও কখনো ওর হাসি মনে পড়ে। জানালার পাশে বসে থাকা এক মেয়ে, যার চোখে একসময় আমি পুরো পৃথিবী দেখেছিলাম। আজও মনে পড়ে পরীক্ষার আগের রাতগুলো, ওর হাসি মাখা ফোন কল, অকারণে রাগ করা, অভিমান ভাঙানো, সব স্মৃতি টুকরো টুকরো হয়ে হৃদয় জুড়ে ছড়িয়ে আছে। যখনই কোনো প্রেমের গান শুনি, মনে হয় এই গল্পটা যেন আমার, আমাদের, শুধু শেষটা লিখতে ভুল হয়ে গেছে কোথাও।
এখন মাঝে মাঝে আমার ডায়েরি খুলে বসি, পাতার পর পাতা জুড়ে ওর কথা লিখে ফেলি, যেন গল্পটা শেষ না হয়, যেন ও কোথাও আমাকে এখনও মনে করে। আর ওর নম্বর, হ্যাঁ, সেটাই আমার সবচেয়ে বড় দুর্বলতা। এখনও ফোনের কন্ট্যাক্ট লিস্টে ওর নামটা আগের মতোই সেভ করা আছে। মুছতে ইচ্ছে হয়, কিন্তু পারি না, কারণ নম্বরটা যেন শুধু একটা নম্বর নয়, আমার প্রথম প্রেম, প্রথম ব্যথা, প্রথম হারানোর স্মৃতি। কখনো সময় পেলে চুপি চুপি ওর WhatsApp, Facebook profile check করে দেখি। ওর নতুন ছবি, নতুন জীবনের মুহূর্তগুলো দেখে কখনো চোখ ভিজে যায়, আবার কখনো মনে এক অদ্ভুত শান্তি আসে। একসময় যে মানুষটাকে আমি আমার ভবিষ্যৎ বলে বিশ্বাস করতাম, সে আজ অন্য কারো হাসির কারণ। এই সত্যি মানতে কষ্ট হয়, তবুও মনে মনে বলি, ভালো থেকো, যতটা তুমি আমাকে কষ্ট দিয়েছ তার থেকেও বেশি সুখ যেন তোমার জীবনে আসে। গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু অনুভূতিগুলো শেষ হয়নি, কারণ আমরা দুজনেই হয়তো অন্য পথে হাঁটছি, তবুও আমার হৃদয়ের কোনো এক নরম জায়গায় ও আজও রয়ে গেছে।
যে ভালোবাসার শেষ নেই, শেষ করার সাহসও নেই, সেই অসমাপ্ত প্রেমই আজ আমার স্মৃতির সবচেয়ে সুন্দর ব্যাঠা।
কিছু প্রেম কখনো পূর্ণতা পায় না, তবুও হৃদয়ের গভীরে চিরজীবন বেঁচে থাকে। এটাই এক যুবকের অপূর্ণ প্রেমের গল্প, যেখানে ভালোবাসা সত্যি ছিল, ত্যাগ ছিল, কষ্ট ছিল, কিন্তু ভাগ্য ছিল না। বিচ্ছেদের পরে দুজনেই আলাদা পথে চলে যায়, তবু সে আজও মেয়েটির WhatsApp আর Facebook প্রোফাইল চুপি চুপি দেখে, কারণ কিছু মানুষকে ভুলে যাওয়া যায় না, আর কিছু ভালোবাসা ভুলে যাওয়ার জন্য জন্মায় না। এই গল্পটি তাদের জন্য যারা ভালোবেসেও হারিয়েছে, তবু মনে মনে সেই মানুষটিকে আজও শুভকামনা করে। যে ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু অনুভূতিগুলো শেষ হয়নি।
আজকের স্টোরি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, স্টোরি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।